ssc দুই হাজার চব্বিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমরা সবাই রেজাল্ট পেয়ে গিয়েছো। অনেকের রেজাল্ট আশানুরূপ হয়েছে, যাদের রেজাল্ট আশানুরূপ হয়েছে তাদের সবাইকে অভিনন্দন, এবং যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, বিশেষ করে একটা সাবজেক্টে খারাপ করেছো, এমন হতে পারে যে এক মার্কের জন্য জিপিএ ফাইভ ছুটে গিয়েছে, অথবা দুই নাম্বারের জন্য ছুটে গিয়েছে, অথবা এমন ঘটনা ঘটতে পারে যে তোমার পরীক্ষা অনেক ভালো হয়েছে কিন্তু তোমার সেই পরীক্ষাতে রেজাল্ট আসছে এফ, এরকম ঘটনাও ঘটতে পারে। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে তোমাদের খাতা পুনর্মূল্যায়ন করার একটা সুবিধা রয়েছে। এই সুবিধা নিয়ে তোমরা আবেদন করতে পারো এবং আবেদন করার পর দেখা যাবে যে তোমাদের রেজাল্টটা যদি তোমার কনফিডেন্ট থাকে এবং সত্যি সত্যি খাতায় যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই তোমার রেজাল্টটা কিন্তু চেঞ্জ হবে। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে আমরা বলছি বোর্ড চ্যালেঞ্জ নর্মাল ভাষায়। এই বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে সেটাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। খুব সহজ একটা ওয়ে, দেরি না করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তাহলে তুমি নিজেই তোমার মোবাইল থেকে খুব সহজে আবেদনটা করতে পারবে। এবং এই আবেদন করার জন্য যা যা জিনিস প্রয়োজন হবে সেগুলো একবার শুনে নাও। প্রথমে লাগবে একটা টেলিটক সিম, তারপর লাগবে তোমার রোল নাম্বার, তারপর আর কিছু তেমন বলতে নাই, যা যা আছে তোমার কাছে সবকিছুই আছে। এখন আমরা চলে যাব আবেদন প্রক্রিয়াতে। খাতা পুনর্মূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটা মোবাইল প্রয়োজন পড়বে এবং এই মোবাইলে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে। এখন আমরা মোবাইল থেকে সরাসরি চলে যাব মেসেজ অ্যাপে। মেসেজ অ্যাপে যাওয়ার পর তোমার মোবাইলে যেভাবে মেসেজ লিখতে হয় ঠিক সেভাবে মেসেজটা তুমি লিখবে। আমার এই মোবাইল থেকে মেসেজ আইকন রয়েছে, তোমার মোবাইলে প্লাস আইকন থাকতে পারে, এরকম মেসেজ আইকনের উপর চলে যাবে অথবা প্লাস আইকনের উপর চলে যাবে। দেন এখানে সবার আগে লিখতে বলেছে নাম্বার, অর্থাৎ যে নাম্বারে মেসেজটা পাঠাতে হবে সেই নাম্বারটা লিখতে বলেছে। আমি এখানে সেই নাম্বারটা লিখে দিচ্ছি one six triple two. Then এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম। এখন দেখো একটা নতুন মেসেজ অপশন ওপেন হলো। এই অপশনের এখানে আমাদেরকে মেসেজটা লিখতে হবে। এখন আমি যে যা যা নিয়ম সেই নিয়মটা আমি এখানে দেখাচ্ছি। যেমন প্রথমে লিখতে হবে আর এস সি, ক্যাপিটাল অক্ষরে লিখলাম আর এস সি, তুমিও তাই লিখবে। দেন বোর্ডের প্রথম তিন অক্ষর, একটা স্পেস দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন তুমি ঢাকা বোর্ডের হয়ে থাকলে ডিএইচ এ, রাজশাহী বোর্ড থাকলে আর এ জে, তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর তুমি দিয়ে দিবে। আমি রাজশাহী বোর্ডের আন্ডারে আছি, সো আর এ জে লিখলাম। দেন একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পর দিতে হবে এখানে রোল নাম্বার। আমি রোল নাম্বারটা কপি করে রেখেছিলাম, এখানে পেস্ট করে দিলাম। এরপর দিতে হবে একটা স্পেস দিয়ে সাবজেক্ট কোড, কোন সাবজেক্টের জন্য তুমি আবেদন করতেছো সেই সাবজেক্ট কোডটা দিতে হবে। আমি জেনারেল ম্যাথের জন্য আবেদন করতেছি, সো জেনারেল ম্যাথের সাবজেক্ট কোড একশো নয়, আমি এখানে সেটা দিয়ে দিচ্ছি। এখন এই মেসেজটা সেন্ড করতে হবে। আমি এই মেসেজটা সেন্ড করে দিলাম। এখন দেখা যাক কি ঘটনা ঘটে। অবশ্যই একটা ফিরতি এস এম এস আসবে এবং ফিরতি এস এম এস এ একটা পিন থাকবে এবং এই পিন দিয়ে দেখো অলরেডি কিন্তু এসে গেছে তনিমা মাহমুদ সাবা, আমার যে ক্যান্ডিডেট রয়েছে সেই ক্যান্ডিডেটের নাম, এবং একশো পঞ্চাশ টাকা চার্জ হবে। তারপরে এখানে ডিটেলস নিয়ম দিয়ে দিয়েছে কিভাবে আবেদনটা কমপ্লিট করতে হবে। এর জন্য আমি পুরোটুকু না পড়ে সরাসরি আবেদনটাই তোমাদেরকে করে দেখাই। প্রথমে আমরা চলে যাব আর আবারও একই রকম ভাবে শুরুতেই লিখতে হবে আর এস সি স্পেস, তারপরে লিখতে হবে ইএস ওয়াই ই এস, তারপরে একটা পিন আসবে। এই মেসেজে একটা পিন এসেছে, এই পিনটা দিতে হবে। দেখো এখানে একটা পিন আমাদের কিন্তু অলরেডি চলে এসেছে এখানে, যে এই যে এই পিন, এই পিনটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। আমি এখন কপি করে নিলাম, দেন এইখানে পেস্ট করে দিচ্ছি এই পিন নাম্বারটা one zero six seven one five zero six, এই পিন নাম্বারটা আমি কপি করে নিলাম। দেন স্পেস দিতে হবে, একটা স্পেস দিয়ে এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। অর্থাৎ যদি রেজাল্ট কখনো পরিবর্তন হয় বা পরিবর্তন না হয় তোমাকে কিভাবে ইনফর্ম করবে, এই ইনফর্ম করার জন্য এখানে একটা যোগাযোগ নাম্বার বা মোবাইল নাম্বার দিতে হবে। এখন এই মোবাইল নাম্বারটা আমি এখানে দিচ্ছি। মোবাইল নাম্বারটা আমি এখানে কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে জাস্ট পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। এখন জাস্ট এই এস এম এসটাকে আমি সেন্ড করে দিব। সেন্ড করে দিলে আমার মোবাইল থেকে অর্থাৎ টেলিটক সিম থেকে একশো পঞ্চাশ টাকা কেটে নেবে এবং আবেদনটা কনফার্ম হয়ে যাবে। দেখো অলরেডি কিন্তু টাকা কেটে নিয়েছে এবং রোল নাম্বারও দিয়ে দিয়েছে, কমপ্লিট হয়েছে, সাবজেক্ট কোড একশো নয় ফর এসএসসি দুই হাজার চব্বিশ, এই ডিটেলস দিয়ে দিয়েছে এবং ট্রানজ্যাকশন আইডিও দিয়ে দিয়েছে। এখন তোমরা চাইলে এইভাবে খুব সহজে ঘরে বসে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করে যদি তোমার কপাল ভালো হয় তাহলে রেজাল্ট চেঞ্জ হবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে তো গেলই।